হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে সকল ভাইয়ের আমার এই ভিডিওটি দেখবেন, আশা করি ভিডিওটি পুরোটা দেখুন, অবশ্যই ভালো লাগবে। দর্শক, আমরা দুই হাজার চব্বিশ সালের মাছের পোনা নিয়ে আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিতেছি। তো আপনারা যদি এই দেশি গুলশা মাছের পোনা যদি চাষ করতে চান, তাহলে আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে এই পোনা মাছগুলো সংগ্রহ করতে পারেন। দর্শক, এই পোনা মাছগুলো আমাদের এখান থেকে সংগ্রহ করতে চাইলে স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করুন এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করতে পারেন। দর্শক, এছাড়াও আমাদের এখানে সকল মাছের পোনা পাওয়া যায়, যেমন শিং, মাগুর, পাবদা, গুলশা, থাইপাঙ্কাশ, মনোসেক্স, তেলাপিয়া, ব্লাড কাপ, সুবর্ণ রুই, লাল রুই সহ ইত্যাদি যাবতীয় সকল মাছের পোনা আমাদের এখানে উৎপাদন করা হয় এবং সারা সরাসরি সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়। দর্শক, আপনারা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখবেন অবশ্যই বেশি বেশি একটি লাইক করে দিবেন এবং শেয়ার করে দিবেন, পরবর্তী নতুন নতুন ভিডিও আপনাদের মোবাইলে পৌঁছে যেতে পারে। দর্শক, তাই দেরি না করে আপনারা যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন তারা অল্প দিনেই লাভবান হতে পারবেন এই গুলশা মাছের পোনা দিয়ে। দর্শক, এই গুলশা মাছের পোনা আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়। আপনারা চাইলে হ্যাচারি থেকে আইসিয়াও সরাসরি নিয়ে যেতে পারবেন। তাই দেরি না করে আপনার দালাল থেকে, চক্রান্ত থেকে আপনারা দূরে থাকবেন এবং সরাসরি হ্যাচারি থেকে আপনারা পোনাগুলো নিতে পারেন। দর্শক, তাই দেরি না করে আমাদের এই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করুন আজই এবং কি সকল পরামর্শ জানতেও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে একটি সাবস্ক্রাইব এবং শেয়ার কমেন্ট করে দিবেন, পরবর্তী নতুন নতুন ভিডিও আপনাদের মোবাইলে পৌঁছে যেতে পারে। দর্শক, এই গুলশা মাছের পোনাগুলো চাষ করতে চাইলে আর্থিকভাবে লাভবান হতে পারবেন এবং অল্প দিনেই বিক্রি করে দিতে পারবেন দিতে পারবেন। ধন্যবাদ সবাইকে আমাদের এই ভিডিওটির সাথে থাকার জন্য।